হাই, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর এই দেখো কাণ্ড, বৃষ্টি একটু হতে না হতেই আমাদের উঠানে কিন্তু আবারও জল জমে গেছে। তো আমার কিন্তু সকাল সকাল স্নান করা হয়ে গেছে, কারণ ওই যে আজকে যাবো একটা নেমন্তন্ন বাড়িতে, তাই কিন্তু বৃষ্টি হোক ঝড় হোক আজকে আমাকে কেউ আটকাতে পারবে না।
কাছে
আর তারপরে কোনো ক্লিপ নিইনি, সোজা রেডি হয়ে চলে এসেছি ক্যামেরার সামনে, কারণ আজকে আমি যাবো একটা জন্মদিন বাড়িতে।
কারণে
আর তোমরা কি কিছু নোটিস করছো আমার মুখে, আমার স্কিনটা কতটা গ্লো করছে? আরে আরে তোমরা ঠিকই ধরেছো, কারণ তোমরা কম বেশি সবাই জানো যে আমি কিন্তু মেকআপ করতে একদমই ভালোবাসি। এবার তোমরা ভাবতেই পারো যে মেকআপ ছাড়া এত সুন্দর গ্লো কি করে করতে পারে।
না
আরে আছে আছে, চলো তোমাদেরকে সেটাই দেখিয়ে দিই। কারণ কিছুদিন ধরে দেখছি আমার স্কিনে কিন্তু অনেকটাই ট্যান পড়ে গেছে, কারণ কম বেশি আমাকে বাইরে বেরোতে হয় আর নিজের স্কিনে কিন্তু কোনো রকম যত্ন নিতে পারি না, আর দিন দিন যেন আমাকে ভূতের মতন লাগছে। আর যখন কোনো অনুষ্ঠানের কথা মাথায় আসে তখনই আমাদের মাথায় আসে যে আমাদেরকে পার্লারে গিয়ে একটা ফেসিয়াল করানো দরকার, আর ঠিক তখনই কিন্তু পার্লারে গিয়ে আমাদের অনেক অনেক টাকা নষ্ট হয়ে যায়।
ঠিক
তাই আমার মনে হয় নিজের ত্বকের যত্ন কিন্তু নিজেকে নেওয়াই খুবই দরকার। আর যখন থেকে নিজের যত্ন নেওয়া শুরু করলাম তখন কিন্তু আমাকে আর মেকআপের দরকারই পড়ে না, কারণ মেকআপ ছাড়াই যদি আমি এরকম একটা হেলদি স্কিন পাই তাও আবার ঘরে বসে, তাহলে তো আমাকে আর পার্লারে যাওয়ার দরকারই পড়ে না।
কার তাই আর
তোমরা অনেকেই আমার কাছে জিজ্ঞাসা করো তোমার এই স্কিনের সিক্রেটটা কি?
তো কি
ফেসিয়াল মানেই একটা লাক্সারি ব্যাপার, এটা আমাদের একটা প্রয়োজনীয়তা।
নয় প্রতিদিনের অতি
প্রতিদিনের দূষণ, ময়লা, বেগুনি রশ্মি এবং মানসিক চাপ সরাসরি আমাদের ত্বকের ওপরে পড়ে, যার রেজাল্ট হিসাবে আমরা পাই ডালনেট, ক্লোজ পোর্স, আনইভেন টোনার, সাথে অকল পার্থক্য, যার জন্য ফেসিয়াল কিন্তু সাহায্য করে cleansing, dead skin removal, black সার্কুলেশনকে boost, যার কারণেই পাবে তোমরা মানে ফ্রেশ, হেলদি এবং গ্লোয়িং, তাও আবার বিনা কোনো ফিল্টার।
সরে পড়ে আর যার deep করতে স্কিন আরে ফেসিয়াল
আর এই রোজ রোজ স্যালনে ফেসিয়াল করা কিন্তু বাজেট ফ্রেন্ডলিও নয়, আবার কিন্তু সাথে অনেকটা সময়ও দরকার।
আবার
এত কিছু ভেবে কিন্তু আমি আমার স্কিনে দারুণ একটা জিনিস ইউজ করি, যেটা আগে কখনো তোমাদেরকে আমি বলিনি।
তাই হয় তাই
ভাবলাম চলো তোমাদের সাথে আজকে আমি শেয়ার করেই দিই। আমি আমার স্কিনে ইউজ করি party ready DIY facial kit, কারণ এই একটা ফেসিয়াল কিট যার মধ্যে রয়েছে, এটাই একটা ফেসিয়াল যেটার মধ্যে রয়েছে স্ট্রোব ক্রিম।
নিউডের এই কারণ কেন
কেননা বাজারে এমন কোনো ফেসিয়াল কিট আসেনি যেটার মধ্যে স্ট্রোব ক্রিম আছে। তো চলো এবার তোমাদেরকে আমি দেখিয়ে দিই এই ফেসিয়াল কিটটা আমি কিভাবে ইউজ করি, আর সাথে তোমাদেরকেও দেখিয়ে দিই।
তো আর
এই নিউডের পার্টি ফেসিয়াল কিটে কিন্তু মাত্র রয়েছে 5টা স্টেপ, আর এই 5টা স্টেপের প্রথমেই কিন্তু রয়েছে মিল্ক।
ক্লিনজিং আর
প্রথমেই কিন্তু আমাদের স্কিনটাকে পরিষ্কার করতে হবে, কারণ প্রথমেই যদি স্কিনটাকে আমরা পরিষ্কার না করি অন্য কিছু কিন্তু আর কাজ করবে না।
কারণ আর না
তারপরেই কিন্তু ক্লিনজিং মিল্কটা কিন্তু সুন্দর করে আমার মুখে মাসাজ করে নিচ্ছি 2 মিনিটের মতো। 2 মিনিট মতো হালকা করে মাসাজ করার পরে এবার আমি ঠান্ডা জল দিয়ে মুখটা ধুয়ে নিচ্ছি। আর তারপরে চলে আসলাম আমরা আমাদের 2 নম্বর স্টেপ নিয়ে, এক্সফ্লোরিং স্ক্রাব নিয়ে।
আর ফ্রেশ
আর এই ফেস স্ক্রাব কিন্তু পরিষ্কারের পরে আসে। স্ক্রাব ত্বকের মৃত ব্ল্যাকেস এবং মসৃণ এবং পরিষ্কার দেখায়।
এবং
আর এই সত্যি কথা বলতে এই ফেসিয়াল কিটটা শুধুমাত্র আমি নিয়েছি এর মধ্যে রয়েছে স্টোভ, যেটা কিন্তু আজ পর্যন্ত কোনো ফেসিয়াল কিটে আমি দেখিনি।
আর কারণ ক্রিম
আর এই দেখো, আমার কিন্তু সুন্দর করে মুখটা ক্লিন হয়ে গেছে আর আমি ঠান্ডা জল দিয়েও ধুয়ে নিয়েছি।
কিনি আর
মাত্র দুটো স্টেপ করার পরে আমার মুখটা এত গ্লো করছে সেটা তো তোমরা দেখতেই পারছো। তো যাই হোক, তারপরে কিন্তু চলে আসলাম আমাদের 3 নম্বর স্টেপ নিয়ে, যেটা কিন্তু মাসাজ ক্রিম, মানে যেটা হচ্ছে ফেসিয়ালের সব থেকে হচ্ছে প্যাম্পারিং। আর সত্যি কথা বলতে আমারও কিন্তু পার্সোনালি এই ব্যাপারটা খুবই ভালো লাগে, কারণ এটা এতটাই মসৃণ আর এর সেন্টটা আমার খুবই ভালো লাগে।
আর কারণ
তো এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে এটাকে কিন্তু আমার মুখে অ্যাপ্লাই করা হয়ে গেছে।
আর
এখন এটাকে আমি 5 থেকে 6 মিনিট মাসাজ করে ঠান্ডা জল দিয়ে মুখ ধুয়ে, আর তারপরে আমার মুখটা পুরো তুলোর মতো নরম হয়ে গেছে।
আর আর গেছে
3 নম্বরটা কমপ্লিট হতে হতে নিয়ে চলে আসলাম 4 নম্বর স্টেপ, যেটা কিন্তু রয়েছে ফেস মাস্ক। ফেস মাসাজের পরে কিন্তু আমাদেরকে মুখে ইউজ করতে হবে ফেস মাস্ক। আর এই মাস্ক ইউজ করার ফলে কিন্তু আমাদের স্কিনটাকে ডিটক্স করে আরো একটা হেলদি স্কিন দিতে সাহায্য করে।
মাস্ক
আর এই মাস্কটাকে ইউজ করে আমি 5 থেকে 7 মিনিট ওয়েট করব, তারপরে প্রত্যেকবারের মতো ঠান্ডা জল দিয়ে মুখটা ধুয়ে নিলাম।
আর আর এবার
এবার চলে আসলো আমাদের লাস্ট স্টেপ 5 নম্বর, যেটা হচ্ছে স্ট্রোব ক্রিম, যেটা হচ্ছে ফেসিয়ালের হাইলাইট স্টেপটা কিন্তু শুধুমাত্র গ্লো এর জন্যই নয়, ফেসিয়ালটাকে শুধুমাত্র সিল করার জন্যই রাখা হয়।
যেটা স্টেপ ফেসিয়াল
এই স্ট্রোব ক্রিমটি ত্বকের ভেতর থেকে আলোর মতো প্রভাব দেয়, কোনো ধরনের কৃত্রিম উজ্জ্বলতা বা ভারী মেকআপ নয়, বরং একটি প্রাকৃতিক উজ্জ্বলতা যা দেখে মনে হয় আপনার ত্বকের ভেতর থেকে উজ্জ্বলতা বাইরে আসছে।
এই কোন বা বরং দেয় ভেতর নো
No chunky glitter, no oil, শুধুমাত্র স্মুথ সফট যা স্কিনকে একটা ডিউই ফিনিশ দেয়।
রেডিয়েন্স
আর যখন তুমি এটাকে ইউজ করবে তখন মনে হবে ত্বকের এক আবরণ আলো যেন ছড়িয়ে পড়েছে, মানে মেকআপ ছাড়াই ত্বকে পুরো মুখের উজ্জ্বলতা।
তখন মানে
এটাকে আপনি পুরো মুখে ইউজ করতে পারেন, অথবা মেকআপের পরে শুধুমাত্র হাই পয়েন্ট আর নোজ ব্রিজ কিউপিড এগুলোকে তুমি তোমার হাইলাইট পয়েন্টসে কিন্তু ইউজ করতে পারো।
শুধু যেমন চিকবো আর এগুলো
আর এখানেই তো তোমরা দেখে নিলে যে মাত্র 20 মিনিটে কত সুন্দর একটা ফেসিয়াল হয়ে গেল, সাথে আবার এটা একদমই বাজেট ফ্রেন্ডলি।
আরো সাথে আর কোন
তোমরা শুধু একবার ভাবো, কোনো রকম অ্যাপার্টমেন্ট ছাড়াই, ভিড় ছাড়া কিংবা হাজার হাজার টাকা নষ্ট করা ছাড়াই, তাও আবার শুধুমাত্র একটা প্যাকেজ খুলুন আর শুধু স্টেপ বাই স্টেপ ফলো করুন আর পেয়ে যান পার্টির মতন একটা।
সেলুনের মতন ফলাফল, আর
আর এই নিউডের পার্টি রেডি DIY facial কিটটা পেয়ে যাবে Flipkart এবং অ্যামাজন এবং মিশো থেকেও পেয়ে যাবে।
নো ফ্লিপ।